ঋণগ্রস্ত ব্যক্তি কে রেনগ্রস্ত ব্যক্তি দুই ভাগে বিভক্ত এক দান করতে পারবে আর এক শ্রেণীর ঋণগ্রস্ত ব্যক্তি দান করতে পারবে না ঋণ এখান থেকে আরো জানেন ঋণগ্রস্ত ব্যক্তি হজমরা করতে পারবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তি আতিকা করতে পারবে না এক শ্রেণী ঋণগ্রস্ত পারবে আর এক শ্রেণী পারবে যদি ঋণ যার কাছে নিয়েছেন আর তার সাথে সময় যে নির্ধারণ করা আছে এত সময়ের মধ্যে দিয়ে দিন হাল্লাল আজল সময় হয়ে গেছে দেওয়ার তাহলে তখন দান সরকার করা চলবে না আপনার জন্য হজ করা চলবে না উমরা করা চলবে না কুরবানি করা চলবে না আপনার আঁকি দেওয়া চলবে না আগে ঋণ পরিশোধ করেন কারণ ঋণ পরিশোধের সময় চলে এসছে হয়ে গেছে আর একটি অবস্থা বলি আমাদের দেশের লোকেরা কিন্তু সময় সময় নির্ধারণ করা মানহানি মনে করে আর মনে করে যে এটা ছোট লিখে দিচ্ছে তো কিন্তু টাইম বেঁধে দিচ্ছে কেন কিন্তু এটু জেহালাত যারা ধার নাই আর ধার দেয় তাদেরও জেহালাত অজ্ঞতা তো এই জন্য দিয়ে দেয় ও জানেও না যে আমি কতদিনের জন্য দিলাম আর ও খুব বলে দেয় না যে কতদিনের জন্য দিলাম কিন্তু চাওয়া শুরু করেছে যারা সময় বেঁধে দেয়নি তারা চাওয়া শুরু করেছে ভাই টাকাটা তো দিয়েছিলাম তো টাকাটা দেন এরকম চাইছে আমাদের যে প্রচলিত সমাজ তখন আপনার জন্য এইসব টাকা পয়সা জমা থাকে জাকাত অবশ্যই দিতে হবে দান দান মানে করতে পারবেন না মসজিদ মাদ্রাসায় জলশায় চাঁদা দিতে পারবেন না তখন তখন আপনি হজমে আসতে পারবেন না হ্যাঁ হজ ফরজ হইলো আগে তার আগে ঋণ ঋণ আর পরিশোধ করার আগে বেশি ফরজ কারণ সেটা বন্ধার হক তো এই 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 আর দ্বিতীয় অবস্থা হচ্ছে যে যেই ব্যক্তি আপনাকে ঋণ দিচ্ছে সে বলছে অসুবিধার নাই আপনি হজে যাবেন টাকা পয়সা ঘাটতি আছে আমার কাছ নিয়ে যান পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে যান হজ করে এসে আপনি কিস্তি যখন ইচ্ছে দেন ওমরাই যাচ্ছেন যান টাকা পয়সা নিয়ে যান না বা আপনার কাছে পাবো অসুবিধা নেই আপনি করে আসেন যখন পারবেন তখন দেবেন বা পরে দেবেন আপনি মাসের মাস দিয়ে দিন আপনি আঁকি কে দেন আপনি কোরবানি দেন হ্যাঁ আপনি দান সৎকার করেন কোনো অসুবিধা নেই কিন্তু আমারটা দিয়ে না আপনি আস্তে আস্তে দিন তাহলে তখন এই সমস্ত কাজ করতে পারবে আশা করি বিষয়টি ক্লিয়ার হচ্ছে এই বিষয়ে বারবার অনেকে জিজ্ঞাসা করে না আর আপনি হোয়াটসঅ্যাপে অনেকে জিজ্ঞাসা করেছেন গত সপ্তাহ তো জিজ্ঞাসা করছেন সুতরাং এই উত্তরটি ওই সব ভাইদেরকে বন্ধুদেরকে পাঠিয়ে দেবেন যারা বারবার করে একই কথা অনেক সময় জিজ্ঞাসা করতে থাকে জি আলহামদুলিল্লাহ আমি আমি আপনি বিষয়টা বলিনি এলম শিখার ক্ষেত্রে উনি চাইছেন কোন সময়সীমা নির্ধারণ না কোন সময়সীমা জন্য চব্বিশ ঘন্টাও লাগতে পারে আমি কালকে হজে বেরিয়ে যাবো চব্বিশ ঘন্টা আজকে পড়াশোনা করি আমি হজটাকে মুখস্থ করি ভালো করে আর উমরা তরিকা জেনে তারপরে তো এইরকম কোন সময়সীমা নির্ধারণ নাই প্রয়োজন কতটা সময় রয়েছে ফার্জে কেফায়ের স্তরে যখন থাকবেন যে যথেষ্ট মোটামুটি জানা আছে দিন পালনের জন্য কিন্তু অতিরিক্ত জ্ঞান অর্জন করে যেমন আমাদের অধিকাংশ ছাত্র ভাইরা যারা আমাদের সামনে সরাসরি এসে আলোচনা শুনেন তাদের অধিকাংশ যারা নিয়মিত আসেন ফাইয়ের স্তরে অথবা আমরা আমরাও আছি তাহলে এই ক্ষেত্রে সময়সীমনের ধরেন এই যে আমাকে প্রতিদিন এতটা পড়তে হবে বা এতটা স্টাডি করতে হবে না যতটা পারলাম করলাম যখন বেশি ব্যস্ততা কমিয়ে দিলাম যখন ব্যস্ততা নেই তখন বাড়িয়ে দিলাম কিন্তু এলএম চর্চার ভিতরে থাকতে হবে যাতে করে ফার্জেকে অংশ নিতে পারি তৌফিক